Hello everyone, চলে এলাম নতুন আরেকটি vlog নিয়ে। আজকের vlogটা খুব মজার হতে চলেছে। আজকে আমি জুয়ের বাড়িতে এসেছি, আর যখন দুই একই রকম মানে দুই বোন একসাথে হয় তখন কি হতে চলেছে সেটা আজকের vlog তোমরা বুঝতে পারবে কতটা ইয়ার্কি ঠাট্টা হতে পারে। তো আজকে এসেছিলাম, এসে এবার বিকেলবেলাতে ভাত ফাত মানে লাঞ্চ টাঞ্চ করে বসেছি আচার নিয়ে।
গাইজ গাইজ আজকে আমরা হচ্ছে ভিডিও বানাচ্ছি vlog.
তো দেখতে থাকো আজকের vlog.
আচার খাও। To our channel,
Welcome to channel vlog.
subscribe
Subscribe subscribe subscribe হ্যাঁ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব না সাবস্ক্রাইব।
subscribe subscribe বাটনটা চেপে চেপে দিয়ে যাবে।
বেকারত্ব vlog, বিকেলের vlog নিয়ে, সাথে হচ্ছে আমাদের kulerachar আর chaltarachar।
আরে না না, এটাই
তো গাইজ
আমাকে কেমন লাগছে?
এখন এখন কটা, হ্যাঁ
স্টার্টটা স্টার্ট করে দিয়েছিস? ও, এখন কটা বাজে বলতো?
আমরা ভাত খেয়ে উঠেছি জাস্ট, উঠে আমাদের হঠাৎ করে ইচ্ছে করলো আচার খাবো, তো
চারটে এক। এখন এই যে চারটে এক বাজে, তো আমরা আচার নিয়ে বসেছি।
তো এখন আমরা আচার নিয়ে বসেছি।
chaltarachar, যেটা আমার বর খেয়ে খেয়ে শেষ করে দিয়েছে। আর এটা খুলে
কি দারুণ গন্ধ, এটা কি বাড়িতে বানানো? গানটা ভুলে গিয়েছি। ও মা, বিছানা ফিছানাতে পড়ে যাবে দাঁড়া।
ফেলিস না ভাই, মামনি আর দাদা আমি গানটা চালাচ্ছি, ঠিক আছে? এই
গান করবো। টিঙ্কি টিকিন টিঙ্কি টিকিন,
আর আমি এখন
পড়ে যাবে ওইদিকে।
দীপদা আর পীযূষ দুজনেই পাগল হয়ে যাবে। পীযূষ এখন পীযূষ এখন পাগল হচ্ছে, দীপদা এর পরে পাগল হবে।
হ্যাঁ আমরা যা শুরু করেছি
গানটা অফ করে দে।
আমরা যা শুরু করেছি এইগুলো যদি একটা কোনোটা খুলে পড়ে গেল।
পীযূষ আর হচ্ছে যে দীপদা যদি আসে না, দুজনেই পাগল হয়ে যাবে। বলবে ভাই তোরা যা, বলবে ভাই তোরা যা, রাঁচি যা, প্লিজ তোরা রাঁচি যা।
দুই বরকে দিয়ে নাচাবো, আমি আমার বরকে নাচাবো।
হ্যালো গাইস, আমি জুই, আমি পিঙ্কি,
হ্যাঁ আমি পিঙ্কি,
আর আমি জুই। চলো আমাদের বেকারত্ব vlog আর ল্যাদ খাওয়ার vlog তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমি জুই। শীতকালের দুপুর চ্যাংনামো vlog।
পীযূষ দা, এক মিনিট দাঁড়া না, পীযূষ দা আপনি কিছু মনে করবেন না। হ্যাঁ
হুম, কোথা থেকে কিনেছিস ভাই? আমাদের নস্টালজিক ফিল হচ্ছে আর কি, মানে ছোটবেলার কথা, চাইল্ডহুড কথা মনে পড়ছে তাই না বল?
আমরা আম চুরি, আমরা হ্যাঁ আমরা আচার চুরি করে খেতাম।
যখন আমরা একসাথে পড়তাম, মানে ছাদে এরকম, মানে শীতকালে মনে আছে, বিশেষ করে সে আমলকি, আমলকি
হ্যাঁ শীতকালে আমলকি রোদে দেওয়া থাকতো, আমরা গিয়ে এরকম করে তুলতাম আর খেতাম।
আমলকিগুলো। আর আচারও খুব হতো বাড়িতে, খুব একটা তোর বাড়িতে আচারটা বানানো হতো বিশেষ করে।
আচার আচারটা হ্যাঁ আমের, আমাদের বাড়িতে যে আমের গাছটা ছিল, আম গাছের আম দিয়ে করা হতো।
হ্যাঁ ওই আম, আর কে বানিয়ে দিত বলতো?
আরে সে মাম
ওই কে এক যে কাজ করতো।
মাম্পির মা বেশি বানাতো, কাকিমা বেশি বানাতো।
হুম হুম,
ঠিক আছে, চাপ নিস না, নিয়ে আসবো আবার তোর জন্য। কুলের আচারটা খেয়ে দেখ, ওটা আরো খেতে সুন্দর।
কিন্তু ভাই এটা চুমু খেতে। হুম হুম
এটা খেয়ে দেখ,
হুম,
এনে।
পীযুষ ভাই আমার তুই কেন খেয়ে শেষ করে দিয়েছিস রে? এর থেকে তো মদ মদ গন্ধ আসছে।
ওই জন্য বোধহয় ও কিনেছে।
তো তোমরা দেখতেই পেলে আমরা যখন দুই বোন একসাথে থাকি কি হতে পারে। আমরা প্রচণ্ড ইয়ার্কি ঠাট্টা করি। আর বিয়ের পরে প্রথম ওর বাড়িতে আমি এলাম, তো সেই জন্য আরও একটু বেশি অন্যরকম মানে একটা ব্যাপার, বেশি যেন অনেক দিন পর দেখা হয়েছে, কতদিন দেখা হয়নি আমাদের, এরকম একটা ফিল হচ্ছিলো। তো যাই হোক, এখানে ইয়ার্কি ঠাট্টা বন্ধ করে এবার সন্ধে হয়ে গিয়েছে, একটু এবারে বসবো, বসে এই সাবুর পাঁপড় যেটা ফার্স্ট টাইম খেলাম। তো চলো এবার সন্ধ্যের খাবার টাবার খেয়ে একটু কফি টফি বানিয়েছিল সেটা খেয়ে ডিনার টিনার করে একদম কথা বলছি। কফিটা কফি নিয়ে সবাই মিলে বসে এই আড্ডা মারার মজাটাই আলাদা। তারপরে ডিনার নিয়ে বসে গেলাম। ডিনার করে এবার হচ্ছে Jui নিয়েছে popcorn ভাজবে। আজকে আমরা প্ল্যান করেছি যে পীযূষ, Jui, আমি তিনজনে আমরা মিলে আজকে রাত্রে মুভি দেখবো, একটা হরর মুভি।
ফট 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 আওয়াজ হচ্ছে।
কী দেখবো জানি না, তো হরর মুভি দেখবো, তাই ও popcorn ভেজে নিচ্ছে আগে থেকে। তো চলো আজকে খুব মজা হতে চলেছে, তো দেখতে থাকো, স্টে টিউন।
popcorn ভাজা হচ্ছে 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 popcorn ভাজা হচ্ছে। আবার মুখটা এত সামনে থেকে নিচ্ছিস কেন, মোটা লাগবে।
হুম, এই যে popcorn বানিয়েছে,
তো ডিনার কমপ্লিট করে আমরা চলে এলাম অলরেডি। এবার মুভি টুভি দেখবো, popcorn টপকর্ন সব কিছু নিয়ে আমরা রেডি।
এখানে সব রেডি চলছে। রেডি রেডি
তো এবার চলো মুভি দেখা যাক।
রেডি।
popcorn আসছে।
হ্যাঁ, popcorn, ইয়া popcorn.
আর বাকিগুলো দেখা, বাকিগুলো সাথে বোরোলিন। এই বোরোলিন কেন ভাই, মুভি দেখতে বসে
এটা কাটবো না।
চিপস না পরে হয়ে গেছে তোর
আর আমার ওষুধই ভরসা।
মুভি চালা। লাইট ফাইট বন্ধ কর এবার, এবার লাইট বন্ধ কর,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
লাইট বন্ধ কর। মার খাবি বলে দিলাম।
বন্ধ করো।
কি এ তোর বউয়ের মাথা খারাপ হয়ে গেছে, তার কাটা বন্ধ কর।
दाঁড়া, ये हमारा पार्टी हो रही है।
বলে ভালো হতো। ক্যামেরাটা আমার ফুটে গেছে।
সরো সরো সরো।
চলো Movie start.
আর একটু ব্রাইটনেস না, ব্রাইটনেস তো ওখানেই যা আছে, এখানে তো এখানে ব্রাইটনেস।
ঠিক আছে।
কোয়ালিটিটাও ভালো। ভাই দেখ, আমার ফোনে পুরো মনে হচ্ছে মুভি দেখছি।
যেন আমরা সিনেমা হলে বসে আছি।
হুম
আচ্ছা, ওখানে লাইটটা জ্বলে গেল, তুমি ভাবো। হ্যাঁ
হুম হ্যাঁ,
হ্যাঁ,
हम भी ये रोमांटिक बन गया।
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার।
এটা দেখতে দাও, ওইটা দেখতে দাও।
বাই।
আর গ্যাজারি নয়।
কামড়ে দিবে।
চলো, মুভিটা না অলরেডি খুব ইন্টারেস্টিং হচ্ছে, এবার আস্তে আস্তে শেষের দিকে আমরা মুভিটা দেখে নিই। তো আজকের vlogটা এখানেই এন্ড করছি, এখনের জন্য টাটা, গুড নাইট।